হাই গাইস, ঘুরতে ঘুরতে চলে এলাম লক্ষ্মীপুর শহরে। লক্ষ্মীপুর জেলা সদরে মুক্তিযোদ্ধা মার্কেটের দোকান নং 25 নম্বরে অবস্থিত viewnbuy শপটিতে। এখানে এই শপটির বিশেষত্ব হলো সুদূর লন্ডন পণ্য বাজার থেকে ক্রয়কৃত অথেনটিক পণ্যগুলি নিয়মিত পাওয়া যাচ্ছে। এছাড়াও বিভিন্ন মানসম্মত অথেনটিক এশিয়ান পণ্য তো পাচ্ছেনই, পাশাপাশি রয়েছে দেশীয় গুণগত মানসম্মত পণ্যের বিশাল সমারোহ। তাই আর দেরি না করে এখনই চলে আসুন এই শপটিতে। এছাড়াও যারা বাহিরে আছেন, দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করছেন, ওনারা ফেসবুক পেজ লগ ইনের মাধ্যমে পেতে পারেন এই পণ্য ব্যবহারের সুবিধা। ফেসবুক পেজ viewnbuy 17। এছাড়াও ওয়েবসাইটে অর্ডার করতে পারেন www.viewnbuy.com। এই ওয়েবসাইটটি ভিজিট করতে ভুলবেন না। আপনারা আসবেন, গুণগত মান যাচাইপূর্বক পণ্য ক্রয় করে ব্যবহার করতে ভুলবেন না। তাই আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের এই শপটিতে। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের মতো এখানেই যাচ্ছি না, কোনো এক সময় আবার ফিরে আসবো viewnbuy শপটিতে।